জানেন কি কবে কৌশিকী অমাবস্যা? জানুন ওই রাতে কী কাজ করলে পাবেন তারা মায়ের আশীর্বাদ। দশম মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা শক্তি হল আদ্যাশক্তি। সেই আদ্যাশক্তির আরাধনা করেন যারা, তাদের কাছে কৌশিকী অমাবস্যার গুরুত্ব অসীম। ভাদ্র মাসের এই তিথিতে তন্ত্রমতে ও শাস্ত্রের রীতি মেনেই কালী পুজো করা হয়ে থাকে। এই অমাবস্যা মেনে চললে জীবনের অনেক সমস্যা দূর হয়ে যায়। কথিত আছে, কঠিন ও গুপ্ত সাধনার মাধ্যমে কৌশিকী অমাবস্যা পালন করলে সিদ্ধি লাভ ঘটে, আশাতীত সাফল্য লাভ করতে পারেন ভক্তরা। শুধু তাই নয়, এই অমাবস্যায় বিশেষ লগ্নে পুজো করলে স্বর্গ ও নরকের দরজা খুলে যায়। তারাপীঠে কৌশিকী অমাবস্যা মায়ের পুজো হয় ধুমধাম করে। তার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই বছর কৌশিকী অমাবস্যা পালিত হবে 2রা সেপ্টেম্বর 2024 সোমবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে সেদিন 16ই ভাদ্র। ভোর 5টা 5 মিনিট 51 সেকেন্ডে শুরু হচ্ছে পবিত্র এই তিথি। অমাবস্যার তিথি থাকবে মঙ্গলবার ভোর 6টা 29 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত। দেবী কৌশিকী সৃষ্টির পর ভগবতী কৃষ্ণবর্ণ ধারণ করেন। তারপর থেকে তিনি দেবী কালিকা বা কালীরূপে মর্তে বন্দনা পেয়ে থাকেন। যেহেতু দেহ কোষ থেকে এই সৃষ্টি, তাই নাম হয় কৌশিকী। কৌশিকী অবতারের রূপ ধারণ করলেন কালিকা চার হাত, গলায় নরমুণ্ডু, দেহে ব্যাঘ্র চর্ম পরিহিত থাকে। কথিত আছে, এই তিথিতেই সিদ্ধি লাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। তাই এই তিথিতে অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির উদয় হয়। তাই এই অমাবস্যায় পুজো দিলে সব দিক থেকেই শুভ হয়। কথিত আছে, তারাপীঠের উত্তরবাহিনী দ্বারকা নদী গঙ্গার সমান। এই নদীতে স্নান করে মায়ের মন্দিরে পুজো দিলে মহাযজ্ঞ করে গঙ্গাসাগরের মেলা, কুম্ভ মেলার মতো পুণ্য লাভ করা যায়। শত জন্মের পাপ বিনাশ হয়। সাধক সাধিকাদের কাছে এই দিনটি বিশেষ বৈশিষ্ট্য আছে। এই দিন তারাপীঠে মহাশ্মশানে মায়ের সাধনা করলে মায়ের আশীর্বাদ পাওয়া যায়, মায়ের সিদ্ধি লাভও করা যায়। জেনে নিন কৌশিকী অমাবস্যার রাতে কোন কোন কাজ করলে সংসার থেকে অশুভ শক্তি দূর হয় এবং মা তারার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। জ্যোতিষশাস্ত্র বলছে যে কৌশিকী অমাবস্যায় সংযম পালন করা জরুরি। এই দিন উপবাস পালন করলে খুব ভালো। পুরোপুরি উপবাস রাখতে না পারলে নিরামিষ আহার করুন। কৌশিকী অমাবস্যায় সন্ধ্যায় বাড়ির মূল প্রবেশপথের সামনে দরজার দুপাশে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার সংসার থেকে সব অশুভ শক্তি দূর হবে ও শুভ শক্তির আবির্ভাব ঘটবে। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্তজবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদ আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হবে কৌশিকী অমাবস্যায় সন্ধ্যায় বাড়ির কাছাকাছি কোনো কুয়ায় এক চামচ দুধ ঢালুন। কুয়া না থাকলে কোনো গর্তেও দুধ ঢালতে হবে। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনের সব বাধা বিপত্তি দূর হবে। কৌশিকী অমাবস্যার তিথিতে আপনার বাড়ি ঘর খুব ভালোভাবে পরিষ্কার করুন। কোথাও যেন একটুও নোংরা আবর্জনা না থাকে সেদিকে খেয়াল রাখুন। বাড়ির সামনে উঠোন থাকলে সেটিও ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করুন। এদিন ঘরে কোনো এঁঠো বাসন ফেলে রাখবেন না, নোংরা জামা কাপড়ও রাখবেন না। যেসব জামা কাপড় আর পরবেন না সেগুলি কাউকে দিয়ে দিন বা ফেলে দিন। এইভাবেই পালন করুন কৌশিকী অমাবস্যা। জীবনের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায় এই দিন।